Hello everyone, আগের ভিডিওতে আমরা সিওপিডিকে জেনেছি, আজকের এই ভিডিওতে আমরা জানবো অ্যাস্থমার ব্যাপারে। এই ভিডিওতে আমরা পুরোপুরি অ্যাস্থমাকে কভার করতে চলেছি, যেটি gnm nursing, বিএসসি নার্সিংয়ের জন্য একটি ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে। আমার আগের ভিডিও সিওপিডি যারা মিস করেছেন তাদের জন্য লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে আমরা দেখব যে অ্যাস্থমার ডেফিনেশন, অর্থাৎ Asthma কী। অ্যাস্থমার ডেফিনেশন হলো asthma is a common chronic inflammatory disease of the airway characterized by reconnected and reversible episodes of airflow obstruction and bronchospasm. অর্থাৎ Asthma হলো একটি কমন ক্রনিক ইনফ্লেমেটরি ডিজিজ, যে কন্ডিশনে আমাদের এয়ারওয়ে অনেক বেশি ন্যারো অর্থাৎ সরু হয়ে যায় এবং সেখানে ঠিকঠাক মতো এয়ারফ্লো হয় না। যেমনটি আপনারা স্ক্রিনে দেওয়া ছবিতে দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের নর্মাল এয়ারওয়ে, যেটিতে মিউকাসের কারণে ইনফ্লেমেশন হয় এবং তার কারণে এয়ারওয়ের অনেক বেশি ন্যারো অর্থাৎ সরু হয়ে যায় এবং আমাদের এয়ারফ্লোকে ব্লক করে, যার কারণে আমাদের ওখানে এয়ারফ্লো ঠিকঠাক মতো হয় না। ঠিক এই কন্ডিশনকেই Asthma বলা হয়। তাহলে আমরা দেখলাম অ্যাস্থমার ডেফিনেশন। এবার আমরা দেখব এর কজেস, অর্থাৎ কোন কোন কারণে Asthma হতে পারে। অ্যাস্থমার কজেসে ফার্স্ট হলো অ্যালার্জি। অ্যালার্জির কারণে Asthma হতে পারে। রেসপিরেটরি ইনফেকশান, রেসপিরেটরি ইনফেকশান বা রেসপিরেটরি ট্র্যাকে হওয়া ইনফেকশানের কারণে Asthma হতে পারে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, কোল্ড এয়ার, অত্যাধিক পরিমাণে ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং কোল্ড কোল্ড এয়ারের কারণে Asthma হতে পারে। এয়ার পলিউশন, এয়ার পলিউশনের কারণে Asthma হতে পারে। মেডিটেশন সাইড এফেক্ট, আমরা রেগুলার লাইফে যে সমস্ত মেডিসিন খাই তার থেকে সাইড এফেক্ট থেকেও Asthma হতে পারে। ফুড অ্যালার্জি, খাবার থেকে হওয়া অ্যালার্জির কারণে Asthma হতে পারে। এক্সট্রিম চেঞ্জেস ইন ওয়েদার, অর্থাৎ ওয়েদারের চেঞ্জেসের কারণে Asthma হতে পারে। তাহলে অ্যাস্থমার কজেসগুলি আমরা আরেকবার দেখে নিই। Allergy, respiratory infection, physical activity, cold air, air pollution, meditation side effect, food allergy এবং এক্সট্রিম চেঞ্জেস ইন ওয়েদার, ওয়েদারের চেঞ্জেসের কারণেও Asthma হতে পারে। এগুলি ছিল অ্যাস্থমার কজেস। নেক্সট আমরা দেখব Types of asthma. Asthma টাইপসগুলিকে, Asthma পাঁচ থেকে ছটি টাইপসের হয়। তাহলে চলুন এবার আমরা এক এক করে অ্যাস্থমার টাইপসগুলিকে দেখে নিই। ফার্স্ট হলো অ্যালার্জিক Asthma, যাকে অ্যাট্রোফিক অ্যাস্থমাও বলা হয়। অ্যালার্জিক Asthma বা অ্যাট্রোফিক Asthma কি? Hyper responsiveness to inhalation of specific allergen such as pet dander, house dust, pollen, food. অর্থাৎ কিছু অ্যালার্জেন আছে যেগুলি আমরা যদি ইনহেল করে নিই, অর্থাৎ ব্রিথিং এয়ারওয়ে প্রসেসের থ্রু লাংসে চলে যায়, তার কারণে অ্যালার্জি দেখা দেয়। ওই সকল অ্যালার্জেনগুলি হলো পেট ডেন্ট। পেট ডেন্ট কি? আমাদের ঘরে যে পশু পাখি পোষা হয় তার ওয়েস্ট প্রোডাক্ট প্রোডাক্ট থেকে হওয়া অ্যালার্জি এবং food allergy, house dust allergy অর্থাৎ ঘরের ধুলোবালি থেকে হওয়া অ্যালার্জি, এই সমস্ত অ্যালার্জির কারণে হওয়া অ্যাস্থমাকে অ্যালার্জিক Asthma বা অ্যাট্রোফিক Asthma বলা হয়।
নেক্সট হলো নন অ্যাট্রোপিক Asthma বা নন অ্যালার্জিক Asthma. তাহলে অ্যাট্রোপিক Asthma হলো অ্যালার্জিক Asthma এবং নন অ্যাট্রোপিক Asthma হলো non allergic asthma. Non allergic asthma also known as non atopic asthma. Non allergic asthma কে নন অ্যাট্রোপিক Asthma বলা হয়। Is asthma that is related to allergen trigger like pollen or dust mite. তাহলে এটি অ্যালার্জি রিলেটেড নয়, এটি ডাস্ট মিট এবং পোলানের পোলান ফুডের কারণে হয় না। This is less common than allergic asthma. এটি অ্যালার্জিক Asthma র থেকে কম দেখা যায়। Occur because of cold, heat, pollution, smoke ইত্যাদি। এটি জেনারেলি কোল্ড, হিট, স্মোক এইসবের কারণে হয়ে থাকে। নেক্সট হলো mixed asthma. This includes both allergic and non allergic causes. তাহলে মিক্সড Asthma তে both allergic and non allergic causes দেখা যায়, তাই এই সমস্ত এই ধরনের Asthma কে মিক্সড Asthma বলা হয়। নেক্সট হলো nocturnal asthma, severe in night. Nocturnal asthma সেই কন্ডিশন যে যেটি নাইট অর্থাৎ রাতে সিভিয়ার হয়ে দেখা দেয় বা সিভিয়ার কন্ডিশনে হয়ে দেখা দেয়। Occupational asthma at work place, কোনো ওয়ার্ক প্লেস যেখানে এয়ার পলিউশন বেশি, হতে পারে সেটি কনস্ট্রাকশন এরিয়া বা এমন ওয়ার্ক প্লেস যেখানে পলিউশন বেশি, এই পলিউশন বেশি হওয়ার কারণে Asthma হতে পারে, একে অকুপেশনাল Asthma বলা হয়। নেক্সট আমরা দেখব সাইন অ্যান্ড সিমটমসগুলি, অর্থাৎ Asthma কন্ডিশনে পেশেন্টের মধ্যে কোন কোন লক্ষণগুলি দেখা যায়। ফার্স্ট হলো উজিং, নেক্সট হলো চেস্ট টাইটনেস, অর্থাৎ চেস্টে অকওয়ার্ড ফিল করা, টাইটনেস হওয়া, শর্টনেস অফ ব্রিথিং অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, মিউকাস প্রোডাকশান প্রচুর পরিমাণে মিউকাস প্রোডাকশান হওয়া, ফাটিগ হলো ফাটিগ হলো টায়ার্ডনেস, ফিভার অর্থাৎ জ্বর হওয়া, অ্যাংজাইটি এবং কাফ, এই সমস্ত সাইন অ্যান্ড সিমটমসগুলি Asthma পেশেন্টের ক্ষেত্রে দেখা যায়। সাইন অ্যান্ড সিমটমসের পরে এবার আমরা দেখব ডায়াগনস্টিক ইভ্যালুয়েশন। ডায়াগনস্টিক ইভ্যালুয়েশনে আমরা দেখব যে কোন কোন টেস্ট বা কোন কোন মেথড দ্বারা আমরা জানতে পারবো যে পেশেন্টের মধ্যে Asthma আছে কি না। ফার্স্ট হলো details history of diagnose of asthma and physical examination. ভালো করে পেশেন্টকে ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে এবং পেশেন্টের হিস্ট্রি কালেক্ট করতে হবে Asthma রিলেটেড। নেক্সট হলো এক্স রে। অবশ্যই পেশেন্টের একটি চেস্ট এক্স রে করাতে হবে, তার সঙ্গে ব্লাড অ্যান্ড স্পুটাম টেস্ট, রক্ত এবং কফের টেস্ট করাতে হবে, পালমোনারি ফাংশন টেস্ট এবং পালমোনারি ফাংশন টেস্টও করাতে হবে। এই সমস্ত টেস্টগুলি Asthma পেশেন্টের ক্ষেত্রে করানো হয় এবং পেশেন্টের মধ্যে Asthma আছে কি না এই সমস্ত টেস্টের মাধ্যমে জানা যায়।
এবার আমরা দেখব ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টে মেনলি আমরা ম্যানেজমেন্ট মেনলি দু রকমের হয়। ফার্স্ট হলো ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট, নেক্সট হলো nursing management. Pharmacological management pharmacological ম্যানেজমেন্টে আমরা ড্রাগস এবং ট্রিটমেন্টের ব্যাপারে জানবো যেগুলি Asthma পেশেন্টের ক্ষেত্রে দেওয়া হয়। ফার্স্ট হলো ব্রঙ্কোডাইলেটর, Asthma পেশেন্টকে ব্রঙ্কোডাইলেটর দেওয়া হয়। তাছাড়াও অ্যান্টিকোএনার্জিক এবং কর্টিকোস্টেরয়েড মেডিসিন প্রোভাইড করা হয়। এছাড়াও পেশেন্টকে নেবুলাইজ করানো হয় এবং ওটোথেরাপি, এই সকল ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট Asthma পেশেন্টকে দেওয়া হয়। নেক্সট আমরা দেখব নার্সিং ম্যানেজমেন্ট। এটি একটি ইম্পর্টেন্ট টপিক, এক্সামে আসা সবথেকে কমন কোয়েশ্চেন হলো Asthma পেশেন্টের নার্সিং ম্যানেজমেন্ট কী হতে পারে। তাহলে নার্সিং ম্যানেজমেন্ট কী হতে পারে? First comfortable position, asthma পেশেন্টকে সবসময় একটি কমফোর্টেবল পজিশন দিতে হবে। Asthma পেশেন্ট বা রেসপিরেটরি প্রবলেম নিয়ে আসা পেশেন্টকে সবসময় একটি পজিশন প্রোভাইড করা হয়, সেটি হলো আপরাইট পজিশন বা সিটিং পজিশন। এই পজিশনে পেশেন্টকে বসিয়ে রাখা হয়। নেক্সট হলো বেড রেস্ট। বেড রেস্ট পেশেন্টকে কমপ্লিটলি বেড রেস্ট দিতে হবে, অক্সিজেন থেরাপি প্রোভাইড করতে হবে, চেকিং ভাইটাল সাইন্স, পেশেন্টের ভাইটাল সাইন্সগুলো নিয়মিত চেক করতে হবে, deep breathing and coughing exercise, পেশেন্টকে ডিপ ব্রিথ এবং কাফিং এক্সারসাইজ করার কথা বলতে হবে, অর্থাৎ পেশেন্টকে দেখিয়ে দিতে হবে এইভাবে ডিপ ব্রিথ এবং কাফিং এক্সারসাইজ করতে হবে। নেক্সট হলো administration of medication as prescribe, doctor যে মেডিসিনগুলো প্রেসক্রাইব করবেন সেগুলিকে ঠিকঠাক মতো পেশেন্টকে প্রোভাইড করতে হবে। তার সঙ্গে পেশেন্টকে প্রোভাইড সাইকোলজিক্যাল সাপোর্ট প্রোভাইড করতে, প্রোভাইড সাইকোলজিক্যাল সাপোর্ট, পেশেন্টকে সাইকোলজিক্যাল সাপোর্ট প্রোভাইড করতে হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে Asthma কী, অর্থাৎ অ্যাস্থমার ডেফিনেশন দেখলাম, কজেস দেখলাম, Types of asthma, অ্যাস্থমার টাইপসগুলিকে দেখলাম, সাইন অ্যান্ড সিমটমস কোন কোন লক্ষণগুলি পেশেন্টের মধ্যে দেখা যায় সেগুলি দেখলাম, এবং Asthma পেশেন্টের ক্ষেত্রে কোন কোন টেস্টগুলি করানো হয় অর্থাৎ ডায়াগনস্টিক ইভ্যালুয়েশন দেখলাম, ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট দেখলাম এবং নার্সিং ম্যানেজমেন্ট দেখলাম। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।